স্যার, আমরা প্রথমে জানতে চাইছি যে কোন লক্ষণ দেখলে আমরা বুঝবো যে এটা অ্যাজমাজনিত শ্বাসকষ্ট।
ধন্যবাদ দাদা। আমাদের মেডিকেল সায়েন্সে যেটা পড়ানো হয় যে কোনো একটা রোগ ডায়াগনোসিস করার জন্য কিন্তু কয়েকটা জিনিস আমাদের নিতে হয়। প্রথম কি নিয়ে আমরা রোগের ইতিহাস শুনি যে তার শ্বাসকষ্ট কতদিন, শ্বাসকষ্ট কখন হয়, কখন কমে, কখন বাড়ে, শ্বাসকষ্ট তার হাঁটাচলা করতে গেলে বাড়ে কিনা, এই শ্বাসকষ্টের সাথে অন্য কোনো লক্ষণ আছে কিনা, যেমন তার কাশি আছে কিনা, শ্বাসকষ্ট বা কাশিতে বুকে শব্দ হয় কিনা, তারপরে সাথে তার জ্বর আছে কিনা, কাশির সাথে রক্ত ওঠে কিনা, এই ইতিহাসগুলো কিন্তু আমরা নিই। এখন এই ইতিহাস নেওয়ার পরে যখন রোগী আমাদের কাছে শ্বাসকষ্ট নিয়ে আসে তখন আমরা কয়েকটা জিনিস জিজ্ঞাসা করি যে আপনার শ্বাসকষ্ট কি সারাদিনই হয় কিনা বা সারা বছরই থাকে কিনা, অথবা আপনার মাঝে মাঝে হয় কিনা। আর দুই নম্বর হচ্ছে এটা আসছে দিনের সাথে কখনো পরিবর্তন হয় কিনা, যে আপনার সকালের দিকে বেশি হচ্ছে নাকি রাতের দিকে বেশি হচ্ছে নাকি ভোর রাতের দিকে বেশি হচ্ছে। যদি কোনো রোগীর কাশি বা শ্বাসকষ্ট দেখা যাচ্ছে মাঝে মাঝে হয় অথবা সকালের দিকে বেশি হয় বা রাতের দিকে বেশি হয়, সাথে যদি তার বুকে কাশি বা শ্বাসকষ্টের যদি আওয়াজ হয়, সায় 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 করে শব্দ হয়, এবং এর সাথে যদি রোগীর পারিবারিক কোনো ইতিহাস থাকে, তার মার অথবা বাবা তার আগে থেকে অ্যাজমার সমস্যা ছিল, তার নিজের অথবা পরিবারের অ্যালার্জি কোনো সমস্যা আছে, তার খাদ্য অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি আছে, অথবা ঠান্ডাতে লাগলে অ্যালার্জি হয়, যদি এই লক্ষণগুলো থাকে তখন কিন্তু আমরা ধারণা করি যেটা তার অ্যাজমা হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে আমাদের যেটা বলি আমরা চারটে সিমটম বলি। একটা, তার শ্বাসকষ্ট আছে কিনা, দুই নম্বর তার কাশি থাকে কিনা, তিন নম্বর তার বুকে শব্দ হয় কিনা এবং বুকে চাপ চাপ লাগে কিনা, এবং এটা যদি মাসে বা বছরে মাঝে মাঝে হয় অথবা দিনের শুরুতে বা দিনের শেষে যদি হয় তাহলে ধরে নেবেন যে আপনার অ্যাজমা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে যে শ্বাসকষ্ট মানেই অ্যাজমা। আসলে কি শ্বাসকষ্ট মানেই অ্যাজমা নাকি অন্য কিছু?
ধন্যবাদ দাদা। আমরা যখন বক্ষব্যাধি ফিজিশিয়ান যারা, আমরা বক্ষব্যাধি রোগী দেখি, তাদের কিন্তু শ্বাসকষ্টের অনেকগুলো কারণ আছে। এটা আপনার হার্টের কারণ হতে পারে, ফুসফুসের কারণ হতে পারে, হার্ট এবং ফুসফুস বাদে অন্য কারণেও কিন্তু এটা হতে পারে। এখন আমাদের কাছে যখন রোগী আসে তখন যখন আমরা কী সমস্যা, শ্বাসকষ্ট, তখন কিন্তু আমরা চিন্তা করি এটা কি আপনার ফুসফুসের কারণে শ্বাসকষ্ট নাকি হার্টের কারণে শ্বাসকষ্ট। এখন এই শ্বাসকষ্টর যে রোগ বা তার যে আমরা বলি রোগগুলো আছে, প্রথম হচ্ছে আমরা বলি অ্যাজমা। দুই নম্বর, প্রথম শ্বাসকষ্ট থাকলে আমরা জিজ্ঞাসা করি কতদিন শ্বাসকষ্ট, যদি অল্প কয়েকদিন হয় তাহলে এক ধরনের ডায়াগনোসিস, যদি বেশি দিন থাকে তাহলে আরেক ধরনের ডায়াগনোসিস। যদি বেশি দিন যদি থাকে তাহলে আমাদের কয়েকটা ডিজিজ আমরা মাথায় রাখি যে তার অ্যাজমা হতে পারে কি না, দুই নম্বর তার সিওপিডি হতে পারে কি না, তিন নম্বর তার হার্ট ফেলোর হতে পারে কি না, চার নম্বর আছে ডিপিএলডি মানে ফুসফুস শুকিয়ে যাওয়া, এরকম কোনো কিছু আছে কি না, অথবা টিবি আছে কি না বা ক্যান্সার আছে কিনা, এগুলো কিন্তু আমরা চিন্তা করি ফুসফুসের পার্সপেক্টিভে। যদি আমরা হার্টের কথা চিন্তা করি তাহলে দেখি তার হার্ট ফেলোর আছে কি না, অথবা তার আমরা বলি যে হার্ট মানে অ্যানজাইনা, যেটা তার হাঁটতে গেলে শ্বাসকষ্ট হয়, শুলে তার শ্বাসকষ্ট বাড়ে, কাশি বাড়ে, এটা একটা। অনেক সময় যাদের ডায়াবেটিস অনেক বেশি থাকে তাদের কিন্তু শ্বাসকষ্ট হয়। যারা একটু মোটা মানে ওবেস বলি আমরা, তাদের কিন্তু কোনো লক্ষণ থাকে না, তারপর কিন্তু তাদের শ্বাসকষ্ট হয়। আবার দেখা যাচ্ছে যদি ফুসফুসে পানি যাবে তাও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। এখন শ্বাসকষ্ট মানে কিন্তু আপনার অ্যাজমা না, অ্যাজমা একটা কারণ হচ্ছে শ্বাসকষ্টের, অর্থাৎ আপনার যদি শ্বাসকষ্ট থাকে তাহলে কিন্তু আপনাকে এটা দেখতে হবে আপনার কেন শ্বাসকষ্ট হচ্ছে।
হুম হুম আচ্ছা।
আমি বলবো অ্যাজমা মানে, মানে শ্বাসকষ্ট মানে কিন্তু অ্যাজমা না।
আচ্ছা।
অতএব অ্যাজমা যদি সরি আপনার যদি শ্বাসকষ্ট থাকে তাহলে আপনি ইভালুয়েট করবেন যে আপনার অ্যাজমার কারণে শ্বাসকষ্ট না অন্য কোনো কারণে শ্বাসকষ্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যারকে।